আসসালামু আলাইকুম, জনগণের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কুচো চিংড়ি দিয়ে কাঁচকলার একটি তরকারি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর তৈরি করাও বেশ অনেকটাই সহজ। এটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা বা খিচুড়ির সাথেও খেতে পারবেন। অনেক মজা হয় এই তরকারিটা। আমি বাসায় প্রায় সময় এটা তৈরি করি আর সবাই খুব পছন্দ করে খায়। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। এখানে আমি বড় সাইজের 4টা কলা এরকম ছোট কিউব করে কেটে নিয়েছি। রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার তেলের সাথে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ আস্ত জিরা। আর অবশ্যই কিন্তু এখানে কাঁচা জিরাটা ব্যবহার করছি। আবারও একটু 1 থেকে 1.5 মিনিটের মতো জিরাটাকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন আমি গুঁড়া মশলা দেব। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। পানিটা শুকিয়ে গেছে আর মশলা থেকে তেলটাও সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কিছু কুচো চিংড়ি, সেই সাথে কিছু দুই একটা পুঁটি মাছ, দুই একটা মলা মাছ আছে। এটা একদম ফ্রেশ পুকুর থেকে ধরা মাছ। মাছটা দিয়ে আরও 2-1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁচকলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলার সাথে কলাটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকেই মিডিয়াম রেখেছিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি, এতে করে ফ্লেভার আসবে। যদি কাঁচামরিচের ঝাল চান সেক্ষেত্রে এটা মাঝখান থেকে চিড়ে দিতে পারেন। 5-7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কাঁচকলা কিন্তু খুবই নরম সবজি, এটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। এখনই কিন্তু এটা প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখানে কিন্তু কোনো প্রকার ঝোল রাখবো না, একদম মাখা তৈরি করব, সেজন্য অল্প করে পানি দিলেই হয়ে যাবে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 5-7 মিনিটের জন্য। এর মধ্যেই কিন্তু কলাটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ শুকিয়ে এসেছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এই মুহূর্তে এসে ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও খুবই সুস্বাদু হবে।
চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। এতে করে কিন্তু সম্পূর্ণ তরকারিতে জিরার ফ্লেভারটা চলে যাবে। তৈরি হয়ে গেছে কুচো চিংড়ি দিয়ে কাঁচকলার মাখা দারুণ একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।